আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপরে দেখাচ্ছি, যেহেতু আমি বালুভরা বাজারে দোকান করি, বালুভরা বাজারে থাকি, এক্ষেত্রে বালুভরার কিছু হালচাল আপনাদের সম্মুখে নিয়ে আসতেছি। দেখেন, প্রথমে যেটা দেখাবো যে এটা হলো বালুভরা বাজারের ঈদগাহ। বালুভরা বাজারের ঈদগাহ। আর ঈদগাহতে বর্তমানে একটু কাজ হচ্ছে, যেটা সেটা হচ্ছে মসজিদের কাজ হচ্ছে। পাশে মসজিদ ছিল, মসজিদের উদ্বোধন হয়ে গেছে। তো উদ্বোধন যেহেতু হয়েছে, সেক্ষেত্রে কাজ করতে হবে। কারণ এই কাজ করার জন্য মনে করেন যে ওই মসজিদটা ভাঙে এখানে নিয়ে আসা হচ্ছে আপাতত চলার জন্য। আর তার পাশাপাশি মসজিদে কাজ হবে, মানে দীর্ঘ সময় বড় একটা বাজেটের কাজ, খুব সুন্দর একটা ডিজাইনের মসজিদ হবে। আর এই যে বালুভরা ঈদগাহ মাঠ, এটা এটা হাটের দিন পুরা ভরে থাকে মানুষজন, পটলের সময়, ঝালের সময়। আর যারা কাজ করতেছে এরা আমার চাচা শ্বশুর, এই যে যারা আছে প্রত্যেকে আমার চাচা শ্বশুর হচ্ছে, আর পিছনে একজন আছে, ওটা হচ্ছে ভাই হচ্ছে। তো এই যে কাজ করতেছে, এটা যারা কাজ করতেছে তাদের খুব বড় মানসিকতা, মন মানসিকতা নিয়ে আছে বিধায় কাজ করতেছে। অনেক গল্প করতেছে, সে সকল কথাগুলোকে আমি মিউট করে দিয়েছি। যাই হোক, তারা যে কাজ করতেছে বড় মন নিয়ে কাজ করতেছে। এরকম একবার দুইবার নয়, দুই তিনবার করা লাগছে। এরকম সলিং করার পরে পানিতে ভিজে দেওয়া হয়েছে, তারপরে পা দিয়ে খোঁচা হয়েছে এবং তারপরে আবার সেটা ভাঙিয়ে দেওয়া হয়েছে এবং এরকম করে দুই তিনবার কাজ করা লাগছে। এখানে যদি এরকম কষ্ট করতে হয় তাহলে ওই মসজিদটার জন্য অনেকে কষ্ট করবে, শ্রম দিবে, অনেকে বিভিন্ন রকম ভাবে শ্রম দিবে। আসলে বড় মানুষ, বড় মন যাদের, তারা মসজিদ ধর্মীয় কাজে কাজ করতে পারে। ধর্মীয় কাজে সবাই পারে না, কারণ অনেক বড় বড় মানুষ থাকে, অনেক শক্তিশালী মানুষও থাকে, তারাও ধর্মীয় কাজে সময় বা অর্থ কিছু দিতে পারে না। এদের অনেক বড় মন বিধায় আমি যে বলবো যে তারা এরকম ভাবে কাজ করতে পারতেছে। এই দিনটা ছিল শুক্রবারের দিন। আমি সময় অতটা পাই নাই, তাছাড়া প্রত্যেকের সামনে নিয়ে ডিটেলস কথা বলতাম, কার কি মনের কথা শুনতাম। আপনার সাথে থাকেন, মসজিদের ব্যাপারে সমস্ত আপডেট জানানো হবে। যে গাছগুলো কাটা হয়েছে, এখানে অজুখানা ছিল। এটা হচ্ছে সরকার থেকে একটা কল দিছে, সেই কলটা এখানে বসানো হয়েছে। আর যেখানে আপনাদের যে উদ্বোধনী সময় হয়েছিল, উদ্বোধনীর সময় যে পিলার পোতা হয়েছিল, সেই পিলারটা এখানে আছে, উদ্বোধনী পিলার ওখানে আছে। আর এরা সবাই দেখতেছে কাজ করে এই সকল।
এই সকল টিনগুলো এখানে আছে, যে বাড়াগুলো ছিল ঘিরে দেওয়ার জন্য। আর এখানে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, বালুভরা হাট বাজার জামে মসজিদ এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জনাব সুরেন্দ্রনাথ চক্রবর্তী, মহান জাতীয় সংসদ 48 বদলগাছি মহাদেবপুর আসন থেকে এমপি সাহেব। এদের কাজ করতেছে, দেখতেছেন প্রত্যেকেই কাজ করতেছে কম বেশি, অনেকে আসতেছে অনেকে আসে নাই, চলে গেছে কাজ করে। আর এখান থেকে মসজিদের কাজ হবে পুরোটাই, খুবই নান্দনিক ডিজাইনের একটা মসজিদের কাজ হবে আমি যতটুকু জানি। আমার কাছে নাই এখন ওটার যে লোগো ডিজাইন করা হয়েছে। এবং তার পাশাপাশি এটা মসজিদের ভিতরের অংশ। এরকম মসজিদ ছিল জীর্ণ টিনের, আর সেটা কাজ করা হবে। এখানে কাজ করতেছে যে অনেকে পরিচিত মুখী, সকালে খুবই আন্তরিক কাজ করতেছে। আর মনে করেন পাশে যেটা দেখতে পাচ্ছেন ওই পাশে একটা পেশাবখানা ছিল, আর পেশাবখানা ওখানে ছিল, পায়খানা দিকে সরেছিল। এরকম জঙ্গলের পাশে মনে করেন পেশাবখানা। বাজার মসজিদ বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, খুবই মানে ইয়ে করা হতো, মানে খারাপ লাগতো। সেক্ষেত্রে একটা মসজিদ হচ্ছে। আমি প্রত্যেকের জানাচ্ছি যে যারা যেরকম ভাবে পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্রত্যেকের উৎসাহ দিবেন কাজগুলো যেন করে। আমি এখানে সেভাবে উৎসাহ দিচ্ছি। এই গাছগুলো কাটে এখানে কেটে ফেলা হবে এবং তারপরে এখানে মসজিদের কাজ হবে। তারা বাঁশগুলো খুলতেছে, প্রথম অবস্থায় মসজিদটা ফাঁকা করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এরকম এই মসজিদে বিশেষ করে হাটের দিন মাগরিবের সময় মানে জায়গা হওয়া কঠিন হয়ে যেত। হাটের দিন মাগরিবের সময় জায়গা হওয়া কঠিন হয়ে যায়, যদিও ওয়াক্তিয়া মসজিদ এটা, সেই ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ হয় না। আশা করি সামনে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ হবে। আর ওই যে বাবু যে দেখতে পাচ্ছেন ওখানে হলো টাঙ্কির নিচে, এটা হলো পায়খানা, অর্থাৎ পেশাবখানা ওখানে আর পায়খানা এখানে, অ্যাডজাস্ট নয়, এখানে একজন যেতে হবে ওখানে একবার যেতে পারে। এটা উজুখানা, দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা উজুখানা। এখন সামনে হয়তো বা আরো উন্নত মাপের হবে। তারা মিশুকভাবে কাজ করতেছে, মন খুলে দিয়ে যে যারে পারছে সেভাবে সহযোগিতা করে কাজ করতেছে। আর এটা হলো ঈদগার মাঠ, এটা উজুখানা দেখতে পাচ্ছেন, যেটা এখন দেখতে পাচ্ছেন সেটা উজুখানা।
প্রত্যেকে কাজে ব্যস্ত আছে, প্রত্যেকে বিভিন্ন রকম কাজ করতেছে। আর এটা হলো সরকারি টিউবওয়েল, যেটা গ্রাম অঞ্চলে সরকারিভাবে দেয়। আর এখানে যে গেট হয়তো বা বানানো হবে যাওয়ার জন্য, এরকম কাজ করা হচ্ছে, এখনো কাজ করতেছে। তো শুক্রবারের দিন ছিল, সময় কম ছিল বিধায় তাড়াতাড়ি আমার চলে যেতে হয়েছে। যতটুকু পারছি অল্পের মধ্যে ভিডিওটা করে আপনাদের সম্মুখে নিয়ে আসছি। এবং তারপরে দেখাচ্ছি যে ঈদগাহ। তো আপনারা দেখতে থাকেন, শুক্রবারের দিন ছিল বিধায় অল্পতে ভিডিও করছি। আর এই যে ঈদগাহ, ঈদগাহ দেখার জন্য অনেক দূর থেকে অনেকে আসে। আজকে দেখে সহজভাবে দেখাই দিলাম। এটা হচ্ছে বালুভরা বাজারের ঈদগাহ। ঈদগাহের কাজটাও তিনি উদ্বোধন করছেন, তখন সচিব অবস্থায় ছিলেন সরকার। এই যে ভিতরের সাইড, ঈদগাহের ভিতরের অংশ, এখানে কাজ হচ্ছে। পানি দেওয়ার পরে এটা আমি মসজিদ থেকে ঘুরে আসার পরে ভিডিওটা করছি, এইটুকু অংশ দেখতে পাচ্ছেন। এরকম ভিতরে পানি দিচ্ছে, দেওয়ার পরে এরকম পানি আবার দিচ্ছে, ভাঙতিছে, ভেঙে আবার খুঁজতেছে, মানে জাউন বলে দেশের ভাষায়, যেটাকে বলে জাউন করা। এরকম করে পানি দিয়ে কষ্ট করে মনে করেন জায়গা নির্মাণ করতেছে। আসলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ চাই, ফরিয়াদ জানাই যেন প্রত্যেকের এরকম ত্যাগ স্বীকার, কষ্ট বা যেরকমভাবে সহযোগিতা করতেছে, প্রত্যেকের যা যা যেন আল্লাহ তাআলা দিয়ে দেয়। আর অবশ্যই প্রত্যেকের কাছে আবদার করব ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এর মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য। জানি প্রত্যেকটা মহল্লাতে এরকম মসজিদের কাজ হয়, কিন্তু প্রত্যেকে তো এরকম করে ভিডিও করে রাখে না। এখন আমি এটা রাখতেছি স্মৃতি হিসাবে এবং তার পাশাপাশি দেখাইতেছি। এবং এই ঈদগার এরকম ডিজাইনের কাজ আমার অঞ্চলের অনেকেই আসছে এখানে, আসে দেখে ছবি উঠায় নিয়ে যাওয়ার পরে কাজ করছে। তো ছোটো মসজিদ হিসাবে যতটুকু জিনিস এখানে রাখা হয়েছে দেখেন, বাক্স আছে, বাক্সের ভিতরে অনেক কিছু আছে এবং চটি ধর কোরআন আছে। এবং এই যে ঈদগার কাজ, সামঞ্জস্য কাজ দেখতে পাচ্ছেন, মানানসই বুনন, খুবই নিখুঁত, সুন্দর, সৌন্দর্যের একটা অংশ এখানে ফুটে উঠছে। দেখতে পাচ্ছেন যে এখানে প্রতি বছর কিন্তু দুইটা ঈদের নামাজ এখানে পড়া হয়, তার জন্য এত মেহনত করে কষ্ট করে কত সুন্দর একটা আকৃতি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি প্রত্যেকটা বলবো, আমাকে যেভাবে সাপোর্ট করছেন সেরকমভাবে সাপোর্ট করেন, আর আপনাদের ভালোবাসাই কিন্তু এই পর্যায়ে।